এখানে মুরগির মাংস কষানো হচ্ছে। আজকে আমাদের দুপুরে রান্না হবে। এতে আতপ চাল আছে, এই আতপ চাল দিয়ে ঝালের বিরিয়ানি। আর এখানে এই তো পানি গরম করে রাখা হয়েছে, ওগুলো নামানো হয়ে গেল কষানো মাংস। এখানে এই তো তেল দিয়ে চালটা একটু ভেজে নিতে হবে, আতপ চাল। এই তো তেল এখন গরম হয়ে গেছে, এখানে এই আতপ চাল দিয়ে দেওয়া হলো। এই আতপ চালটা এখন ভেজে নেওয়া হচ্ছে। এবারের আতপ চালগুলো নেওয়া হয়েছে, খুবই সুগন্ধি, খুবই ভালো। আমরা প্রায় প্রায় এরকমভাবে ঝালের বিরিয়ানি তৈরি করে খাই, খুব ভালো লাগে। চালের গন্ধও তো খুব ভালো, খুব ভালো।
চাউল ভালো।
এবারকার চাউল খুবই ভালো, গন্ধ, ফ্লেভারটা খুব, স্মেল ভালো আসতেছে। আর এই তো এখানে কষানো মাংস এক্সট্রা ভাবে রেখে দেওয়া হয়েছে। এটা এই তো চাল একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেওয়া হবে। এখন এই তো কষানো মাংস ঢেলে দেওয়া হলো। এখন এটা দিয়ে মিক্সার করতে হবে। এটা দিয়ে এই তো মিক্স করা হলো। এক হাতে খুব কষ্ট। এই তো এখন এখানে গরম পানি দিয়ে দিতে হবে। এখন এই তো পরিমাপ করে নেওয়া হচ্ছে, এখানে গরম পানি দিতে হবে। ওটা ওইদিকে ইয়ে হয়ে গেছে। এখন এই তো গরম পানি, আলাদা করে গরম পানি এটা এই তো ঢেলে দেওয়া হলো। এখন এটাতে চাল ফুটে গেলে তৈরি হয়ে যাবে ঝালের বিরিয়ানি। এখন এটা ঢাকনা দিয়ে রাখতে হবে। পানিগুলো চাল ফুটিয়ে যাওয়ার পর এই তো অলরেডি হয়ে গেছে এখন ঝালের বিরিয়ানি। আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমরা খুব মাঝে মাঝে এরকম করে খাই। তো আমাদের বগুড়া জেলায় বেশি চলে হচ্ছে পোলাও, তারপরে হচ্ছে এখানে আলু ঘাটি। ফুটে গেছে, এখন কালারটাও ভালো লাগতেছে এবং স্মেল যে একটা গন্ধ, যে বিরিয়ানির ফ্লেভার গন্ধটা অনেক সুন্দর আসছে চারিদিকে, খুব ভালো। এটা এখন নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখলে এটা আবার পুড়ে যাবে, নিচে থেকে পুড়ে যাবে। এখন হয়ে গেছে, এটা নামাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামান।